পৃথিবীতে অ্যাথলেটসরা কিন্তু গেম চেঞ্জার, সেই দিয়েগো ম্যারাডোনা থেকে শুরু করে এবং আজকের দুনিয়া মেসি, যাদেরকে আমরা বলি না কেন, তারা কিন্তু কোনো না কোনো সময় একটি স্পোর্টস ইনজুরির সম্মুখীন হয়েছিল। অনেক দিন ধরে তারা হয়তো খেলার বাইরে ছিল, আবার ফিরে এসেছে। এই ফিরে আসাটাই কিন্তু তাদের সার্থকতা, তাদের পিছনের যে গল্পটি, সেই গল্পটি একজন পেইন ফিজিশিয়ান, সেই গল্পটি একজন ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের ভূমিকা। এখন দেখুন, একজন অ্যাথলেটস, সেই অ্যাথলেটসকে আন্তর্জাতিকভাবে অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়, যেটাকে আমরা সাধারণ ভাষায় ডোপ টেস্ট বলে থাকি, ডোপিং। ওনারা কিন্তু সব ওষুধ খেতে পারেন না, ইভেন ওনারা কিন্তু সব ইনজেকশনও নিতে পারেন না। সেই জন্য দেখা যায় যারা এলিট অ্যাথলেটস, তাদের ইমিডিয়েট পেইন রিলিফ করার জন্য অনেক বেশি এনএসআইড খাচ্ছেন। উনি যখন এরকম একটি এনএসআইড খাচ্ছেন, আবার উনি কিন্তু এক্সারসাইজ করার পরে হাইপোভলিউমিক হয়ে যাচ্ছেন, ওনার শরীর থেকে অনেক বেশি পানি বের হয়ে আসছে, তার মানে ওনার ওনার শরীরের পানির পরিমাণ কমে যাচ্ছে। উনি যখনই এরকম একটি এনএসআইড খাচ্ছেন, পানির পরিমাণ কমে যাচ্ছেন, তাহলে তার যে সাইড ইফেক্টগুলো, এনএসআইড ইনডিউস সাইড ইফেক্টগুলো অনেক অনেক বেশি হয়ে থাকে। বিশেষ করে রেনাল, তার কিডনির সমস্যা হতে পারে, তার হার্টের সমস্যা হতে পারে, তার জিআই গ্যাস্ট্রিক সমস্যা হয়ে যেতে পারে। অর্থাৎ এই এলিট অ্যাথলেটসদের জন্য পৃথিবীর অনেক দেশে অনেকভাবে চিকিৎসা পদ্ধতি পরিবর্তন করা হয়েছে। পিআরপি একটি গেম চেঞ্জার, এলিট অ্যাথলেটসদের জন্য পিআরপি হচ্ছে গেম চেঞ্জার। পিআরপি দিয়ে খুব অল্প সময়ে একজন অ্যাথলেটসকে তার পরবর্তী ধাপে চলে আসা সম্ভব। এই যে কদিন আগে যদি চিন্তা করি, আমাদের দেশের যে অ্যাথলেটস যারা আছেন, যারা ক্রিকেটার যারা আছেন, তাদের অনেককেই কিন্তু আমি পিআরপি করে থাকি। কিন্তু এর আগে তারা কি করতেন? এর আগে শুধুমাত্র প্যারাসিটামল অথবা এনএসআইড জাতীয় মেডিকেশন খেয়ে থাকার চেষ্টা করেছেন, এবং অনেকেই জাস্ট প্রি ম্যাচুরলি, অনেক তাদের শেষ হয়ে যাওয়ার আগেই শেষ হয়ে গিয়েছেন, তাদের খেলা থেকে বিদায় নিতে হয়েছে। এটি একটি বড় কঠিন জায়গা। আমি মনে করি অল এলিট অ্যাথলেটসকে চিকিৎসা পদ্ধতির মাধ্যমে, তাদেরকে এক্সারসাইজের মাধ্যমে, তাদেরকে পদ্ধতি চেঞ্জ করে পিআরপি জাতীয় মেডিকেশনে যেয়ে তাদেরকে ভালো রাখা সম্ভব।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।